على من لا نبي بعده. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. وقال الله تعالى: بلغ عني ولو آية، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা কে কোথা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট করে আমাদেরকে অবহিত করবেন, আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব, গতকালকে আমরা আলোচনা করেছিলাম সূরাতুন নাবা, সূরাতুন নাবা তেলাওয়াত এবং এর অর্থ। আজ আমরা তেলাওয়াত করব সূরাতুন নাজিয়াহ তেলাওয়াত এবং এর অর্থ। সূরাতুন নাজিয়াহ এটি মাক্কি সূরা, এর আয়াত সংখ্যা হলো ছেচল্লিশ, এর রুকু সংখ্যা হলো দুইটি। সূরাতুন নাজিয়াহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজিআতি গরকা। আল্লাহ তাআলা বলেন ওয়ান নাজিআতি গরকা, কসম যারা ডুব দিয়ে টানে। ওয়ান নাজিআতি গরকা, আল্লাহ তাআলা কসম করতেছেন যারা ডুব দিয়ে টানে। ওয়ান নাশিরাতি নাশরা, যা যা ও আস্তে করে বের করে নেয়। ওয়ান নাশিতাতি নাশতা, আস্তে করে বের করে নেয়। ওয়াসাবিহাতি সাবহা, কসম যারা দ্রুত সাঁতার কেটে চলে। ফাসাবিকাতি সাবকা, অতঃপর তারা একে অপরকে ছাড়িয়ে যায়। যারা সাঁতার কেটে চলে এবং একে অপরকে ছাড়িয়ে যায়। সম্মানিত দর্শক, আমরা সূরাতুন নাজিয়াত তেলাওয়াত করছি এবং এর বাংলা অর্থ আপনাদের সামনে আমরা শোনানোর চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাজিয়ার মধ্যে বলেন ওয়ান নাজিআতি গরকা, কসম যারা ডুব দিয়ে টানে। ওয়ান নাশিরাতি নাশরা, ও আস্তে করে বের করে নেয়। ওয়াসাবিহাতি সাবহা, যারা দ্রুত, কসম যারা দ্রুত সাঁতার কেটে চলে। ফাসাবিকাত সাবকা, অতঃপর তারা একে অপরকে ছাড়িয়ে যায়। ফাল মুদাব্বিরাতি আমরা, অতঃপর আল্লাহর হুকুমে সব বিষয়ের ব্যবস্থা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ের উপরে কসম করছেন। ইয়ামা তারজুফুর রাজিফা, সেদিন ভূমিকম্পের দ্বারা ভূমিকম্পের ধাক্কা কাঁপিয়ে তুলবে। ইয়ামা তারজুফুর রাজিফা, সেদিন ভূমিকম্পের ধাক্কায় পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। তাহলে আমাদের জমিনে, আমাদের পৃথিবীতে যে ভূমিকম্প হয়ে থাকেন, এই ভূমিকম্প কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আমাদের জন্য ব্যবস্থা করে থাকেন, আমাদের জন্য দিয়ে থাকেন। ইয়ামা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা। এরপর আল্লাহ তাআলা বলেন, এরপর আরো একটি একটা ধাক্কা আসবে, তাতবাউহার রাদিফা, এরপর আরো একটি ধাক্কা আসবে। অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার সময় আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূমিকম্পের মাধ্যমে পৃথিবীকে কাঁপিয়ে তুলবেন, তারপর আবারও কাঁপন দিবেন, আবারও ধাক্কা দিবেন। কুলুবু ইয়াউমাইযিন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন কতক মন হ্যাঁ ভয়ে কাঁদতে থাকবে, কতক মন ভয়ে কাঁদতে থাকবে ভয়ে। হ্যাঁ কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা, অনেকের কলব, অনেকের অন্তর সেদিন এই সমস্ত দেখে ভয়ে কাঁদতে থাকবে। আবসারুহা খাশিয়া, তাদের চাহনি ও ভীতিকাতর হবে, তাদের চাহনিগুলি খুবই ভয়ের চাহনি হবে। অর্থাৎ যখন তারা দেখবে, যখন তারা চাইবে, খুব ভয়ে ভয়ে তারা চাহনি দেবে, তারা দেখতে থাকবে। ইয়াকুলুনা ইযা ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা, এরা বলে আমাদেরকে কি আমাদেরকে কি সত্যি আবার ফিরিয়ে আনা হবে? কারা বলে? কাফেররা বলে। ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একদিন ফিরে যাব, কাফেররা কিন্তু এটা বিশ্বাস করে না, তারা কিন্তু মানতে চায় না। তারা মনে মনে বলে আমরা কি সত্যি সত্যি আল্লাহর কাছে ফিরে যাব? তারা এটা বিশ্বাস করতে চায় না। কিন্তু আমরা আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি, আমরা বিশ্বাস করি একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা একদিন ফিরে যাব।
আমি আমি খেলা করতে।
আইযা কুন্না ইযামান নাখিরা, যখন আমরা পচা গলা হাড্ডিতে পরিণত হব। আইযা কুন্না ইযামান নাখিরা, অর্থাৎ আমাদের এমন একটা দিন আসবে আমাদের উপরে যে আমরা পচা গলা হাড্ডিতে পরিণত হয়ে যাব। আমাদের এই সুন্দর দেহ, আমাদের এই সুটাম দেহ, আমাদের এই সুন্দর চেহারা, আমাদের এই সুন্দর চোখ, সুন্দর নাক, সুন্দর চুল, আমাদের আর কোনো দেহের কোনো সৌন্দর্য আমাদের সেদিন থাকবে না। সেদিন আমাদের হ্যাঁ পচা গলা হয়ে যাবে, হাড্ডিতে পরিণত হয়ে যাবে। তারা বলতে থাকে তাদেরকে, তাহলে এ ফিরে আসাটা তো বড় ক্ষতিকর হবে। হম কাফেররা কিন্তু বলতে থাকে ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, তারা যে আল্লাহর কাছে আমাদের একদিন যেতে হবে, এ ফিরে আসাটা আসাটা তারা ক্ষতিকর মনে করে।
I am a heaven.
ফাইদা হুম বিসাহিরা, ফাইদা হুম বিসাহিরা, হ্যাঁ তখন ওরা খোলা ময়দানে হাজির হয়ে যাবে। ফাইদা হুম বিসাহিরা, হ্যাঁ সকলে খোলা ময়দানে একদিন হাজির হয়ে যাবে। হাল আতাকা হাদিস মুসা, তোমার কাছে মুসার ঘটনার খবর কি পৌঁছাইছে? তোমার কাছে মুসার ঘটনার খবর কি তো পৌঁছাইছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে তোমার কাছে কি মুসার ঘটনা পৌঁছাইছে? ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, যখন তার রব তাকে তোয়ার পবিত্র পর্বতে ডেকে বলেছিলেন, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুয়া পর্বতে, তুর পর্বতে কিন্তু ডেকেছিলেন যে হে মুসা, তুমি এ পর্বতে আসো, হ্যাঁ এ খবর কি তোমার কাছে পৌঁছাইছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে আল্লাহ তাআলা একথা বলতেছেন।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফিরআউনের কাছে যাও, নিশ্চয় সে বিদ্রোহী হয়ে গেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এখানে ওয়াজ করতেছেন যে যাও ফিরআউনের কাছে যাও, গিয়ে সেখানে বলো, সেখানে তুমি দাওয়াত দাও, তোমার রবের দাওয়াত দাও, কলেমার দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, সঠিক পথের দাওয়াত দাও। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে একথা বলেছিলেন। ফাকুল হাল্লাকা ইলা ইলা আন তাযাক্কা, তাকে জিজ্ঞাসা করো তুমি কি পবিত্র হতে তৈরি আছো? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলছে তুমি তার কাছে যাও, গিয়ে তাকে জিজ্ঞাসা করো সে কি পবিত্র হতে তৈরি আছে, এ কথা তার কাছে তুমি জিজ্ঞাসা করো। ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাগশা, আর আমি কি তোমার রবের দিকে তোমাকে পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করে চলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, যাও তুমি ফিরাউনের কাছে যাও, গিয়ে তাকে দাওয়াত দাও। এরপর আল্লাহ বলছেন যে আমি কি তোমার রবের দিকে তোমাকে পথ দেখাবো যাতে যাতে করে তুমি তার তাকে ভয় করে চলো। ফারাহুল আয়াতাল কুবরা, ফারাহুল আয়াতাল কুবরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলেন, এরপর মুসা তাকে ফিরাউনকে বড় প্রমাণ দেখালো। আমরা জানি মুসা আলাইহিস সালামকে, এর ঘটনা আমরা জানি। মুসা আলাইহিস সালাম বললেন, দাওয়াত দিলেন ফিরাউনকে, ফিরাউন তো বিশ্বাস করে না। তখন মুসা আলাইহিস সালাম বিরাট প্রমাণ, লাঠি যখন মাটিতে ছেড়ে দিল, মুসা আলাইহিস সালামের লাঠি তখন বিশাল সাপে পরিণত হয়ে গেল, হ্যাঁ, বিশাল অজগরে পরিণত হয়ে গেল। এই বিশাল প্রমাণ ফিরাউনকে কিন্তু মুসা আলাইহিস সালাম দেখিয়েছিলেন, কিন্তু মুসার দিল নরম হয় নাই, ওই ফিরাউনের দিল নরম হয় নাই। ফিরাউনের কপালে ইমান ছিল না বিধায় সে ইমান গ্রহণ করতে পারে নাই, ইসলামের সুশীতল ছায়া এসে আসতে পারে নাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকাযযাবা ওয়া আসা, ফাকাযযাবা ওয়া আসা, হ্যাঁ, কিন্তু সে মিথ্যা বলে উড়িয়ে দিল, অমান্য করলো। ফাকাযযাবা ওয়া আসা, কিন্তু সে মিথ্যা বলে উড়িয়ে দিল, সে অস্বীকার করলো। কে? ওই যে ফেরাউন। ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, কিন্তু সে দাওয়াতকে অস্বীকার করলো। মুসা আলাইহিস সালামের কথা সে মিথ্যা বলে, সে মিথ্যা বলে, হ্যাঁ সে মিথ্যা বলে সে জোর করলো যে তোমার কথা মিথ্যা মুসা। এরপর আল্লাহ বলেন সুম্মা আদবারা ইয়াসআ, অতঃপর সে চালবাজি করার মতলবে পেছনে পিছনে ফেল ফিরল। চালবাজি করার মতলবে সে পিছনে ফিরল। ফাহাশারা ফানাদা, তারপর লোকদেরকে একত্রিত একত্রিত করে সে তাদেরকে হ্যাঁ সম্বর্ধনা করলো, করে বলল
দেখি।
ফাকাল আনা রব্বুকুমুল আলা, মানুষকে একত্রিত করে বলল ফাকাল আনা রব্বুকুমুল আলা। কে বলল? ফেরাউন, যে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। নাউজুবিল্লাহ। হ্যাঁ, মানুষদেরকে চালবাজি করলো, মানুষদেরকে ধোকা দিল, ধোকা দিয়ে সে মানুষের সামনে বলতে লাগলো ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি আজ তোমাদের রব। নাউজুবিল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। এরপরে সে বললেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাখাযাহু ফাখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, ফাখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, অবশেষে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আযাবে পাকড়াও করলেন। হ্যাঁ, অবশেষে ফিরাউনকে আল্লাহ তাআলা দুনিয়ার আযাবে আখিরাতের আযাবে পাকড়াও করলেন। তাকে নীল দরিয়ায় ডুবিয়ে তার খোদাগিরি, তার অহংকার, তার বাদশাহীগিরি, তার যত বড়ত্ব সবগুলি আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিল। পানি পানিতে ডুবানোর মাধ্যমে তার সব বল, সব সম্পদ, সব কিছু ধ্বংস করে নিমেষ করে দিল আল্লাহ তাআলা। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা, আসলে সে আল্লাহকে ভয় করে, আসলে যে আল্লাহকে ভয় করে তার জন্য এতে রয়েছে বিরাট উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের জন্য এই কোরআনুল কারীমের মধ্যে বিশাল উপদেশ রয়েছে।
আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে সৃষ্টি করা বেশি কঠিন নাকি যে আসমান তিনি বানিয়েছেন এটা কঠিন? আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ বলেন তোমাদেরকে সৃষ্টি করাকে বেশি কঠিন না আসমান সৃষ্টি করা বেশি কঠিন? একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তোমাদের সৃষ্টি করা বেশি কঠিন না আসমান সৃষ্টি করা বেশি কঠিন? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ারাফা সামকাহা ফাসাওয়াহা। তিনি ছাদ খুব উঁচু করেছেন এবং এর মধ্যে সমতা কায়েম করেছেন। তিনি আসমানের ছাদ ভীষণ উঁচু করেছেন এবং এর মধ্যে সমতা কায়েম করেছেন। ওয়াগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। এর রাত ঢেকে দিয়েছেন, এর রাত ঢেকে দিয়েছেন এবং এর দিন প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত দিয়ে ঢেকে দিয়েছেন এবং দিন প্রকাশ করেছেন। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনি কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাগুলি সুন্দর করে চমৎকার ভাবে আমাদেরকে জানাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল আরদু বা'দা যালিকা দুহাহা। অতঃপর তিনি জমিনকে বিছানা বিছিয়ে দিয়েছেন, জমিনকে আল্লাহ তাআলা বিছিয়ে দিয়েছেন। আল আরদু বা'দা যালিকা দুহাহা, জমিনকে বিছিয়ে দিয়েছেন। যদি আপনি জমিনের দিকে তাকিয়ে থাকেন তাহলে দেখবেন জমিন বিছানো আছে। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, এর ভেতর থেকে এর পানি, উদ্ভিদজাত খাদ্য বের করেছেন। জমিনের ভিতর থেকে আল্লাহ তাআলা পানি এবং খাদ্য বের করেছেন মানুষের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন সৃষ্টি করেছেন, এই জমিনের মধ্যে আবার মানুষের জন্য খাদ্য, আবার মিষ্টি পানি আল্লাহ তাআলা জমিন থেকে মানুষের জন্য বাহির করে থাকেন। জমিন থেকে যে আমরা পানিগুলো খেয়ে থাকি, আমাদের ডিপ টিউবওয়েলের মাধ্যমে, আমাদের বিভিন্ন মোটরের সিস্টেমের মাধ্যমে যে পানিগুলো আমরা পান করে থাকি, এই পানিগুলি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের জন্য সুপ্রিয় করে আমাদের পান করার ব্যবস্থা করে থাকেন।
এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল জিবালা আরসাহা, আর এতে পাহাড় গেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাহাড় গেড়ে দিয়েছেন যাতে করে জমিন নড়াচড়া না করতে পারে, জমিন ঝাঁকুনি না খায়। জমিন যদি ঝাঁকুনি খায় তাহলে তোমার জমিন নড়তে থাকবে, মানুষের বসবাসের অপোজিট হয়ে যাবে। মাতা আল্লাকুম ওয়ালিয়ান আমিকুম, তোমাদের জন্য ও তোমাদের পালিত পশুর জন্য জীবিকা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই জমিন থেকে আমাদের জন্য এবং আমাদের পশু পাখির জন্য জীবিকা দিয়ে থাকেন। ফাইদা জাআতিত তাম্মাতুল কুবরা, অতঃপর যখন ওই মহা ঘটনা ঘটবে। মহা ঘটনা বলতে কি? মহা ঘটনা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসকে বোঝাচ্ছেন। অতঃপর যখন কিয়ামত দিবস ঘটবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ যা যা কিছু করেছে সেসব কথা মনে করবে। মানুষ দুনিয়াতে যাহা কিছু করেছে সব কথাগুলি সেদিন তার মনে হয়ে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবুররিজাতিল জিবালু লিমান ইয়ারা, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আর সে দেখবে তার সামনে দোজখ খুলে ধরা হবে। হম ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, সে দেখবে তার সামনে দোজখ খুলে ধরা হয়েছে। ফাআম্মা মান তাগা, কাজে সে বিদ্রোহ করেছিল। হ্যাঁ, কে জন্যে? সে পৃথিবীতে বিদ্রোহ করেছিল, আল্লাহর হুকুম অমান্য করেছিল, এজন্য তার সামনে দোজখ ধরা হবে, দোজখ খুলে ধরা হবে। সম্মানিত দর্শক, আমরা আপনাদের সামনে সূরাতুন নাজিয়া তেলাওয়াত এবং বাংলা অর্থগুলি আমরা একটি একটি আয়াত ছাড়িয়ে ছাড়িয়ে আপনাদের সামনে আমরা তেলাওয়াত করছি এবং অর্থগুলি আমরা আপনাদের সামনে পেশ করছি। এরপর আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা, ফাআম্মা মান তাগা, যারা বিদ্রোহ করেছিল তাদের জন্য সে আযাব। ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেশি পছন্দ করেছিল।
কই দেখি দেখি
ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে বেশি পছন্দ করেছিল। তাহলে
বলো।
আমরা যারা দুনিয়ার জীবনকে বেশি পছন্দ করি, দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, তাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা মহা আযাব তৈরি করে রেখেছেন। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, একমাত্র দোজখ হবে তার ঠিকানা, একমাত্র দোজখ হবে তার ঠিকানা, একমাত্র দোজখ হবে তার ঠিকানা। হ্যাঁ, তারা বিদ্রোহ করেছিল, হ্যাঁ, আল্লাহর হুকুম মানে নাই, তাদের একমাত্র ঠিকানা হবে দোজখ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আখিরাতে নিজের রবের সামনে খাড়া হওয়ার ভয় করেছিল, নফসকে অসৎ কামনা থেকে ফিরিয়ে রেখেছিল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে আখিরাতকে ভয় করেছিল এবং নিজের নফসকে সমস্ত কুমন্ত্রণা থেকে ফিরিয়ে রেখেছিল, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। কি পুরস্কৃত করবেন? সে তারা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার ঠিকানা। যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছিল দুনিয়ার এই চাকচিক্য থেকে, যে নিজেকে হেফাজত করেছিল, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, এরা আপনাকে জিজ্ঞাসা করে সেই সময়টি কখন এসে পৌঁছাবে। হ্যাঁ, যারা কাফের মানুষ, নাস্তিক মানুষ, যারা আল্লাহকে বিশ্বাস করতে চায় না, তারা আবার কিয়ামত সম্পর্কে আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করে সেই সময় কখন আসবে। হুম, ফি মা আনতা মিন যিকরাহা, রাসূল ওই সময়টা বলে দেওয়া আপনার কি দরকার? ওই সময় বলে দেওয়া আপনার কি দরকার? ওই সময়ের খবর আমি রব, আমি আল্লাহ, আমার কাছে, আপনার কাছে সে খবর নাই। ইলা রব্বিকা মুনতাহাহা, এ বিষয়ের জ্ঞান তো আপনার রব পর্যন্ত শেষ। কিয়ামতের বিষয়ের জ্ঞান আপনার রবের কাছে আছে, অন্য কারোর কাছে নাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াগশাহা, যে এই এই এর ভয় করে শুধু তার জন্য আপনি সাবধানকারী। যে কিয়ামত দিবসকে ভয় করে আপনি তার জন্য সাবধানকারী হয়ে যান। এরপর আল্লাহ তাআলা বলেন, কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, সেদিন তারা এটা দেখতে পাবে, সেদিন তাদের মনে হবে যে তারা দুনিয়া বা মৃত্যুর পথে একটা বিকাল বা একটা সকালের চেয়ে বেশি সময় থাকেনি। কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, সেদিন তারা এটা দেখতে পাবে যে তার মনে হবে যে তারা দুনিয়া বা মৃত্যুর পথে পরে একটা বিকাল বা একটা সকালের চেয়ে বেশি সময় থাকেনি। তাদের কাছে মনে হবে দুনিয়াতে তারা একটা বিকাল অথবা একটি সকাল তারা ছিল, দুনিয়াটা ছোট লাগবে। যখন হ্যাঁ কিয়ামত দিবসকে তারা অস্বীকার করেছিল করবে, তাদেরকে যখন আল্লাহ তাআলা আযাব দিবেন তখন তারা দুনিয়ার সময়টাকে খুব সামান্য মনে হবে, আর আযাবের এই সময়টা তারা অনেক দীর্ঘায়িত মনে করবেন, মনে করবেন বিশাল সময়। তা হাজিরিন, আজ আমরা আপনাদের সামনে সূরাতুন নাজিয়া তেলাওয়াত এবং এর অর্থগুলি আমরা আপনারা আমরা আপনাদের সামনে সুন্দর করে পেশ করার চেষ্টা করেছি, তেলাওয়াত করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়ার মধ্যে যে মেসেজটি আমাদেরকে দিয়েছেন, কিয়ামতের ভয় করার কথা বলেছেন, যারা আল্লাহর হুকুমকে বিদ্রোহ করে তাদেরকে আযাব দিবেন আল্লাহ তাআলা সে কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এসব কথাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, কুরআন আল কারীম এমন একটি কিতাব যেটি তেলাওয়াত করলে, যেটি পড়লে, যেটি শুনলে, যেটি দেখলে শুধু দিল ঠান্ডা হতে থাকে, অন্তর গলতে থাকে, নরম হতে থাকে। সুতরাং আসুন আমরা কোরআনের সাথে জুড়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সকলকে কোরআন আল কারীমের সাথে জুড়ে থাকা, ইসলামের সাথে জুড়ে থাকার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো এখানে লাইভটা আমরা শেষ করছি।